কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো এবং সুস্থ আছো। সো যারা প্রথম থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী রয়েছে, তোমাদের কিন্তু ভর্তি যে ডিজিটাল লটারির মাধ্যমে যে ভর্তির ফলাফল সেটা কিন্তু প্রকাশ করা হয়েছে। দেশের সকল সরকারি এবং বেসরকারি স্কুলের কিন্তু বিষয়টা ফলাফল তারা প্রকাশ করেছে। এবং আজকে আমরা কথা বলবো যে তোমাদের ভর্তি ফি কত এবং অন্যান্য খরচ কী কী রয়েছে, কত টাকা নির্ধারণ করে দেওয়া হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সো তোমাদের যে ভর্তি ফি সে বিষয়টা হচ্ছে দেশের মফস্বল এলাকার স্কুলে সেশন চার্জ সহ ভর্তি ফি এখানে 500 টাকা করে নির্ধারণ করা হয়েছে, 500 টাকার বেশি তার নিবে না, ঠিক আছে। এবং দ্বিতীয় নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে যারা জেলা বা পৌর এলাকায় থাকো, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো জেলা পর্যায়ে বা পৌর এলাকায় রয়েছে সেইখানে তোমার 1000 টাকা করে নেওয়া হবে এবং মহানগর এলাকায় ঢাকা বাদে সর্বোচ্চ 3000 টাকা করে নেওয়া হবে, ঠিক আছে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে অন্যদিকে রাজধানীর এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানগুলো সর্বোচ্চ ফি নিতে পারবে 5000 টাকা। যারা রাজধানীর এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে পড়েছে, যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিভুক্ত সেইখানে ফি নিবে 5000 টাকা করে ভর্তি ফি। এরপরে আংশিক এমপিভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো সেইখানে ফি নিতে পারবে 8000 টাকা, তবে ইংরেজি ভার্সনে ভর্তি ফি 10,000 টাকা করে নিতে পারবে। আচ্ছা, এর বেশি কিন্তু নিতে পারবে না। তাছাড়া এরপর রয়েছে রাজধানীর প্রতিষ্ঠানগুলো উন্নয়ন ফি 3000 টাকার বেশি আদায় করতে পারবে না, নিতে চাইলে 3000 টাকার নিতে হবে অথবা এর কম নিতে পারবে, ঠিক আছে, এর বেশি নিতে পারবে না। এবং একই প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পর প্রতি বছর সেশন চার্জ নেওয়া যাবে, তবে কোনোভাবেই পূর্ণবর্তী ফি নেওয়া যাবে না, ঠিক আছে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে তোমরা যখন বার্ষিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে যখন উঠবা সেইখানে কিন্তু তোমাদের সেশন চার্জ দিতে হবে, কিন্তু কোনো ভর্তি ফি দিতে হবে না, ঠিক আছে। পুনরায় যে ভর্তির ফিটা তারা এখানে নিতে, সেই ভর্তি ফি দিতে হবে না, শুধু সেশন চার্জটা তোমরা দেওয়া। ওকে, সো এইটা ছিল আজকে ভিডিও। সো ভিডিওটি পর্যন্তই, ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবো এবং পরবর্তী ইনফরমেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। সো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।